ইতালিতে বাংলাদেশিদের ভিসা জটিলতা নিরসনে আশাবাদ ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রোমে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময়কালে তিনি বলেন, ইতালির পক্ষ থেকে বলা হয়েছে কিছু বাংলাদেশি অনিয়মে জড়াচ্ছে, এ কারণেই ভিসা জটিলতা তৈরি হচ্ছে। তারা বলেন, বাংলাদেশ যেখানে যাচ্ছে কিছু ভেজাল বা অনিয়ম দেখা দিচ্ছে, আমরা দুই পক্ষ মিলে এটি দূর করার চেষ্টা করছি। প্রধান উপদেষ্টা আরও বলেন, অনেক সময় মানুষ পরিস্থিতির কারণে ভুল পথে যায়, কিন্তু তারা খারাপ না। আমরা এমন ব্যবস্থা করতে চাই যাতে কেউ অনিয়ম না করেও টিকে থাকতে পারে। তিনি জানান, ইতোমধ্যে ইতালির সঙ্গে একজনের বদলে একজন বা দুইজন শ্রমিক আদান প্রদানের বিষয়ে আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, রোমের মেয়র ও ইতালির প্রধানমন্ত্রী মেলোনি বাংলাদেশিদের অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে দেখেন। তাদের মতে বাংলাদেশিরা ইতালির উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। তিনি আরও জানান, ভিসা ও নবায়ন সমস্যা নিয়েও আলোচনা হয়েছে। মেলোনি বলেছেন, আমরা বাংলাদেশিদের ফেরত পাঠাতে চাই না, বরং সম্মানের সঙ্গে রাখতে চাই।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।